রাজধানী ঢাকায় রাষ্ট্র পরিচালনার তিনটি গুরুত্বপূর্ণ স্তম্ভ সচিবালয়, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসি একযোগে বিক্ষোভ ও কর্মবিরতির ফলে গোটা প্রশাসনিক কার্যক্রমে অচলাবস্থা নেমে এসেছে। ২৫ মে ভোর থেকে সচিবালয়ের বিভিন্ন ভবনের সামনে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশের প্রতিবাদে শতাধিক কর্মকর্তা কর্মচারী জমায়েত হন। প্রস্তাবিত এই আইনকে দমনমূলক ও একতরফা আখ্যা দিয়ে তারা চাকরিচ্যুতির বিধান বাতিলের দাবি জানান। ফলে জাতীয় নীতি নির্ধারণ ও প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ কার্যত বন্ধ হয়ে যায়। এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা এনবিআর ভেঙে দুটি বিভাগে ভাগ করার উদ্যোগ ও একই অধ্যাদেশের প্রতিবাদে টানা কর্মবিরতিতে রয়েছেন। এতে আয়কর, ভ্যাট ও কাস্টমস স্টেশনগুলোর কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। এতে রাজস্ব আদায়ে ধস নেমেছে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা ও বাজেট বাস্তবায়নে বড় হুমকি তৈরি করেছে। তবে দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতির কর্মসূচি স্থগিত করতে যাচ্ছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। ২৫ মে সন্ধ্যায় সংস্কার ঐক্য পরিষদের সদস্য ও এনবিআরের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। অন্যদিকে ডিএসসিসিতে রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হয়েছে নবনির্বাচিত মেয়র ইশরাক হোসেনের শপথ অনুষ্ঠান বিলম্বকে ঘিরে। ফলে জন্ম মৃত্যু সনদ, ট্রেড লাইসেন্স সহ সব নাগরিক সেবা অষ্টম দিনের মতো বন্ধ রয়েছে। ক্ষুব্ধ নাগরিকেরা জরুরি সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। এতে সমন্বিত অচলাবস্থা প্রশাসনিক শৃঙ্খলা, অর্থনৈতিক গতিশীলতা ও নাগরিক সেবায় এক গভীর সংকট তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, দ্রুত রাজনৈতিক সংলাপ ও সমাধান ছাড়া এ অবস্থা দীর্ঘায়িত হলে রাষ্ট্রের কার্যকারিতা ও জনগণের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। Desk report, Ajbarta.